দু হাজার পঁচিশ
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই মুহূর্তে রয়েছি আমি রায়গঞ্জের সুরেন্দ্রনাথ কলেজে এবং এখানে কিন্তু প্রত্যেক বছরে কিন্তু জানুয়ারি মাসে কিন্তু প্রগতি অনুষ্ঠিত হয়। তো এই বছর কিন্তু প্রগতি দু হাজার পঁচিশ কিন্তু অনুষ্ঠিত হবে। তো এই প্রগতি দু হাজার পঁচিশে কিন্তু আসতে চলেছে আমাদের বলিউডের সেই খ্যাতনামা শিল্পী অর্থাৎ সিঙ্গার আমাদের অ্যাশ কিং।
আচ্ছা, প্রত্যেক বছরের মতন এবছরও আমরা আহ, প্রগতি আহ, আয়োজন করছি। এটা প্রগতি দু হাজার পঁচিশ এবারকার। এবছরের বিশেষ আকর্ষণ বলিউডের অন্যতম আহ, প্রখ্যাত সঙ্গীত শিল্পী অ্যাশ কিং আসছেন আমাদের মাঝখানে। তো এই নিয়ে একটা উন্মাদনা আমাদের কলেজেতে যেরকম দানা বেঁধেছে, কলেজের বাইরেও সারা রায়গঞ্জেও সেটা দানা বেঁধেছে এবং অনেকেই বাইরের থেকে এসে আমার কাছ থেকে পাশের জন্য আর কি রিকোয়েস্ট করছেন। তো আমি সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের যদিও জায়গা খুব একটা বেশি নেই, কিন্তু তার মধ্যেই আমরা চেষ্টা করব যতজন বেশি সংখ্যক আহ, মানুষ আমাদের কাছে আসেন। এবং আমরা আমাদের অনুষ্ঠানটা মূলত হচ্ছে আমরা ফ্রেশার্স welcome জানাই এবং এটা একটা অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামও। তো তার মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদের উৎসাহিত করার চেষ্টা করি বিভিন্ন রকমের আহ, সাংস্কৃতিক প্রোগ্রামের সঙ্গে আহ, তারা যাতে নিজেদেরকে আর কি যুক্ত করতে পারে এবং ছেলে মেয়েদের ভেতরেও বিভিন্ন প্রতিভা আছে যেটা এর মাধ্যমে বিকশিত হয়। এবং আমার এটা বলতে কোনো দ্বিধা নেই যে সারা জেলারই আর কি বিভিন্ন আহ, যারা আর কি আহ, উচ্চ প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ, তারা সবাই আমাদের সঙ্গে আর কি যুক্ত হন এই আহ, বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। তো আমি আশা করছি এবারের অনুষ্ঠানও খুবই সফল হবে এবং ছাত্রছাত্রীদের মধ্যেও বেশ উদ্দীপনা আছে, ওরা খুব সুন্দরভাবে আর কি প্র- অনুষ্ঠানের জন্য আর কি আহ, প্রস্তুতি চালাচ্ছে। তো এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন কাম- আহ, সাফল্য কামনা করছি। অনেক।
তো চলছে এখানেই, দেখে নাও সামনে চলছে। আর কালকে চলবে একদম অন স্টেজ। অন স্টেজ দেখানোর পরে সবাই অবশ্যই দশ তারিখে আসবা। সব সমস্ত গ্রুমিং সম্পূর্ণ চলছে ফাটাফাটি। তার মধ্যে আসছে অ্যাশ কিং। এবার থেকে যদি দেখতে হয় সবাই মিলে একসাথে, তো দেখে আর মজা হবে আরও। যত বেশি মানে ক্লাউড হবে তত বেশি মজা, ঠিক আছে? আর যদি মেন ফোকাস যদি ফ্যাশন শো দেখতে চাও, ফ্যাশন যদি কোনো এক্সট্রা কিছু বা অন্য কিছু, তাহলে চলে আসো ঠিক দশ তারিখ সাতটার দিকে। কলেজের আমি স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি ভাবছি যদি কলেজের হয়ে যদি কিছু করতে পারি, তো আমি আর কোয়েল আছি কলেজ স্টুডেন্ট, আর আমরা শিখেওছি।
প্রগতি দু হাজার পঁচিশ হিপে, প্রগতি দু হাজার পঁচিশ হিপে।
Ash King, and I'm coming to Surendranath College on the tenth of January for Pragati twenty twenty-five. See you guys there. Let's have a great evening.
Special thanks to Doctor Chandan Roy, Sri Krishna Kalyani, and a special thanks to the Trinamool Zilla Shabhapati Sri Rontu Das. Thank you. The event is also organized by Om Musical Event.